ABCভবিষ্যতে আলেম হব নিয়ত করেছি। DEF লেখাপড়ায় আর কখনো দিব না তো গ্যাপ। GHI আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। JKL পড়ালেখা না করিলে করতে হবে ফেল। MNO গুনাহের কাজ করব না বন্ধু কখনো। PQR আবার বলেন PQR সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার। কোনটা? STU মরার পরে দিতে হবে ইন্টারভিউ। VWX VWX সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার ব্যাস। সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার ব্যাস। YRZ পুর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে ব্যাট। পুর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে ব্যাট।